তো দেখো ফার্স্টে পরিচয় করিয়ে দিলাম প্রিয়াঙ্কার সাথে, তো বন্ধুর মতোই ভাবতে পারো। তো এটা প্রিয়াঙ্কা, দেখো অর্কসোনাকে কোলে নিয়েছে, কত কমফোর্টেবলভাবে কোলে নিয়েছে। আর এই দেখো একটা ক্রিম পাউরুটি কিনে দিয়েছে, ওর ছেলের জন্যও কিনেছে, তাই জন্য অর্ককেও দিয়েছে ক্রিম পাউরুটি কিনে। তো জিজ্ঞেস করছিলো কি খেতে পারে, তো আমি বললাম সব তো চিবিয়ে খেতে পারে না, তো বলছে পাউরুটিটা একটু খাইয়ে দিও। আমি বললাম হ্যাঁ নিশ্চয়ই খাইয়ে দেবো, তবে বাড়িতে গিয়ে। তো খুব ভালো লাগলো সত্যি পরিচয় হয়ে। তো কথা বলছিলাম, এর জন্য পরে আমি ভয়েস দিলাম। তো যাই হোক সত্যি খুব ভালো লাগলো। নেক্সট টাইমে আবার দেখা করার সুযোগ আসবে আমাদের, তো ওখানে তো আমার যেতেই হবে সেই কারণে। তো দেখো এদিকে চলে এসেছে বেবিদি। বেবিদি তো এসেই ছেলেকে কোলে নিয়ে নিয়েছে। আর বেবিদি তো মানে খুব কম সময়ের জন্য এসেছিলো, যেহেতু বেবিদির একটা কাজ পড়ে গেছিলো সেই কারণে। বৃহস্পতিবারে বলেছিল অনেকক্ষণ থাকতে পারবে, কিন্তু বৃহস্পতিবার তো জানোই বন্ধ ছিল ওখানে সেন্ট্রাল গভর্নমেন্ট, সেই জন্যই বেবিদি আসতে পারেনি, মানে আমরা যেতে পারিনি তাই আসতে পারিনি। তো আজকে একটুখানির জন্য এসছে, একটুখানি দেখা করে একটু কোলে নিয়ে কিছু জিনিস দিয়ে চলে গেছে। একটা প্যাম্পাসের প্যাকেট দিয়েছে, তারপরে 500 টাকা হাতে দিয়েছে। বেবিদির যে বান্ধবী আছে তো সোনার জন্য 500 টাকা পাঠিয়েছে যে এটা সোনাকে কিছু কিনে দিতে বলবে। তো সত্যি খুব ভালো লাগলো। তো যাই হোক খুব খুশি হয়েছে। আর বেবিদি প্রত্যেকবার আসার চেষ্টা করে, আমি জানি, কিন্তু কিছু সময় হয়ে ওঠে না এখানে আসার জন্য। আর কিছু সময় অসুবিধা পড়তেই পারে, তাই না? হয়তো আমার সময় হচ্ছে বা ওনার সময় হচ্ছে না, বা ওনার সময় হচ্ছে আমার সময় হচ্ছে না। আর প্রচণ্ড পরিমাণে গরম লাগছিল, বুঝতেই পারছে, তার মধ্যে দিয়েই তোমাদের সবটা আমি দেখাচ্ছি। আর এই দিদিভাইকে দেখো, দিদিভাই মানে এটাও বান্ধবীর মতোই বলতে পারো, একটা বন্ধু, খুব ভালো বন্ধু হয়ে গেছে। ওর নাম অনিমা, ওরও ফেসবুক আছে। তো যাই হোক এখানে থেকে পরিচয় হলো, খুব ভালো লাগলো। আমাকে ও দেখে, তাই বলছিল যে আমাকে দেখে, আমাদের ভিডিও দেখে, খুব ভালো লাগে তার। তো এসছে, ও একটা চকলেট কিনে দিয়েছিল, ডেয়ারি মিল্ক, অনিমা, তো খুব ভালো লাগলো। আর ওই প্রিয়াঙ্কা যে প্রথমে দেখেছিলে, ওই প্রিয়াঙ্কাও আমাদের ভিডিও দেখে, ওই ভিডিও দেখেই চিনে আমাদের সামনে এসছে। আর এটা তো জানোই প্রিয়াঙ্কা দি, আর ওর ছেলেকেই নিয়ে এসেছিলো আজকে। তো প্রিয়াঙ্কা দি বললো দেখ কোলে নি ছেলেকে, তো দেখো কোলে নিয়ে নিয়েছে। তো ফার্স্টেই দেখো আমি পিছন থেকে ভিডিও ক্লিপটা একটু তুললাম, সামনে দেখতে পাচ্ছ, তোমরা হয়তো চিনতে পারছো না তাকে, সেটা হলো পঙ্কজ স্যার। অ্যান্ড যেই স্যারের থেকে আমি চেয়ারটা নিয়েছিলাম, বেলটা নিয়েছিলাম, তো জুতোটা তো আমি NILD থেকে বানিয়েছিলাম, কিন্তু ফিনিশিংটা ভালো আসেনি আর সেটিংটাও ভালো হচ্ছে না, ছোট হচ্ছে, সেই কারণে পায়ের মাপ নিয়েই করেছিল কিন্তু হয়ে ওঠেনি। তো স্যারকে বললাম, স্যার পার্সোনালি বললাম, স্যার তো যেহেতু চেম্বার আছে তার আলাদা, এখানেই এই মানে এই হাসপাতালেই সে ডক্টর এসবের, কিন্তু বাইরেও তার চেম্বার আছে, তো স্যার ওখান থেকে বানিয়ে দেবে। সে আর্টিফিশিয়াল হাত পা সব রকমের মানে এইসবগুলো বানায়, যাদের হাত পা নেই, যারা মেসেঞ্জারে আমাকে জিজ্ঞেস করো যে সেগুলো করে কি না, হ্যাঁ স্যার এগুলোও করে। তো তোমরা মেসেঞ্জারে জিজ্ঞেস করেছো বলে তোমাদের জানিয়ে দিলাম যে সব রকম এখানে হয়। তো স্যারকে চিনতে পারবে এবার, আমি বললাম মাস্কটা একটু খুলুন, নাহলে চিনতে পারবে না। তো দেখো স্যার তো পুরো রোগা কালো হয়ে গেছে, কারণ স্যারের এখন রিসার্চ চলছে, সেই জন্য বলছে একটু চাপে আছি সেজন্য এরকম হয়ে গেছে। তো সত্যি আজকে স্যারের হেল্প ছাড়া আজকে যেটুকু আমি এখানে ঘুরলাম সেটুকু পারতাম না সত্যি বলতে। যে ডিপার্টমেন্টটা আমি একটু চেঞ্জ করলাম সবটাই স্যারের জন্য হলো। তো তোমরা যারা এখনও কন্ট্যাক্ট করতে চাও আমার দেখো পিন করা আছে ভিডিওটা, ওখানে কন্ট্যাক্ট করে নিতে পারো স্যারের সাথে। যাদের যেগুলো প্রয়োজন আছে অবশ্যই কন্ট্যাক্ট করো। তো দেখতেই পেলে স্যারকে। তো সত্যি আজকে স্যার অনেক হেল্প করেছে এই রুম ওই রুম করতে। তো আরেকটাও কথা বলি, এগুলো পরে আরও শুনবে। তো এখন ছোট্ট করে একটা কথা বলি, যাদের ওই যে হাত পা নেই, যাদের কত কষ্ট তাই না, তো স্যার তাদেরও হাত পায়ের যেগুলো আর্টিফিশিয়াল হাত পা সব থাকে সেগুলোও স্যার বানিয়ে দেয়। তো এগুলোর জন্য একটু কন্ট্যাক্ট করে নিও যাদের প্রয়োজন, যারা জানো না তাদের জানানোর জন্য আমি বলে দিলাম যে এই স্যার হ্যাঁ মানে আর্টিফিশিয়াল যে হাত পাগুলো হয় সেগুলোও স্যার বানায়। তো অবশ্যই জানিও যাদের দরকার, আমাকে তো কমেন্ট করো, মেসেজ করো, কমেন্ট না মেসেজ করো। তো তাদের মানে উদ্দেশ্যেই কথাটা বললাম, ঠিক আছে? জানতে চেয়েছিলে তো হ্যাঁ বানায়, তো তোমরা কন্ট্যাক্ট করে নিও। তো চলো এবার আমার কথাগুলো শুনে নাও। তো এবার চলো তোমাদের সামনে বলতে এসেছি যে ডাক্তার কি বললো। সত্যি আজকে অনেকটা স্যাটিসফাই হয়েছি। ফার্স্টেই বলি যে তোমরা তো দেখতেই পেলে পঙ্কজ স্যারকে। সত্যি পঙ্কজ স্যার সত্যি খুব সাপোর্টিভ। তোমরা অনেকে ফোন করো আমি জানি, দাদাও বললো, দাদাই বলছি তো তাকে, তো দাদা বলেই বলছি। পঙ্কজ দা বললো যে হ্যাঁ অনেকে ফোন করছে। তো সত্যি কথা আমি তোমাদের এইটুকুনি হেল্প করতে চাই যে তোমরা একটু কষ্টসিষ্ট করে হলেও দাদার কাছে জুতোটা বা বেল্টটা বা ওই চেয়ারটা একটু কষ্ট করে নাও। চেয়ারটা হয়তো কেউ যদি পরে পারো পরে করো, কিন্তু বেল্ট জুতো এগুলো যদি কারোর করার থাকে করো। তো আমি তো এর পরের বার যখন যাব তো স্যারকে বলেছি জুতোটা দিতে, কারণ ওখান থেকে যে জুতোটা বানিয়েছিলাম সেটা না ছোট হয়ে গেছে এই কদিনের মধ্যে। তো সেই কারণে স্যারকে বললাম যে একটু বানিয়ে দিও। তো সেই কারণে স্যার বললো ঠিক আছে নেক্সট টাইম যখন আসবে দুদিন আগে আমাকে জানাবে, তো সে জানালে আমি বানিয়ে দেবো। আমি বললাম ঠিক আছে, তো ভালো করে বানিয়ে দেবে। তোমরা দেখতেই পাবে যে কত সুন্দর হয়েছে। ফটোটা তো দেখালো যে স্যার যে জুতোগুলো বানায় দেখালো, খুব সুন্দর হয়েছে। অর্কের আওয়াজ শুনতে পাচ্ছ তো? তোমাকে আমাকে ডেকেই যাচ্ছে, দেখো দেখো হাসি দেখো, হাসি দেখো, আমাকে কথাই বলতে দিচ্ছে না। কথা বলবো না আমি, আঙ্কেল আন্টিদের বলবো না কি বললো ডাক্তার ওখানে? হ্যাঁ বলবো তো। খুব মজা পেয়েছে দেখো, লাফালাফি করছে। আমি নিচটা আর দেখালাম না, পা লাফিয়েই যাচ্ছে, ওই দেখো পা লাফিয়েই যাচ্ছে। হয়েছে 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 বাবা হয়েছে।
তো যাই হোক, ডাক্তার কি বললো সেটা মেন পয়েন্টে আসি। তো ওখান থেকে হ্যাঁ থেরাপির কথা তো বলেই দিয়েছিলো, থেরাপি করাচ্ছিলাম। আজকে কাউন্সিলিং টেস্ট হলো, আর আইকিউ টেস্টটা হয়ে গেছে, রিপোর্টটা তো সেদিনকে পেয়ে গেছিলাম, তো রিপোর্ট ঠিকই আছে। আর যেটা কাউন্সিলিং হলো ওটাও কাউন্সিলিং আছে করেই এসেছি। তো ওটার কাগজটা পাবো 5 তারিখে, 5 তারিখে পাবো। আর 5 তারিখের আগে আমাদের যাওয়ার কথা আছে, যেহেতু থেরাপি ডিপার্টমেন্টটা পুরোটাই আলাদা, সেই কারণে। তো সেই জন্য আমরা 5 তারিখ এই মাসেই হয়তো শেষের দিকে আরেকবার যেতে পারি, ঠিক আছে? এই মাসের শেষের দিকে আরেকবার যেতে পারি আমরা, এখনও বলছি কনফার্ম না, তবে 5 তারিখে তো ডেট দিয়েছে, পরপর তো যাওয়াও সম্ভব হয় না, বুঝতেই পারছো। খাটনিরও ব্যাপার আছে, তার উপরে আবার একটা মানে খরচেরও ব্যাপার আছে, সব দিক দিয়েই। তো সেই কারণে 5 তারিখে যদি যাই তাহলে একবারে 5 তারিখেই যাব, এর আগে যদি যাই আবার 5 তারিখে যেতে পারবো কি না সেই কারণে। তো ডাক্তার বললো যে কি ওর সব কিছুই হবে ঠিকঠাক, কিন্তু হ্যাঁ একটু মানে একটু লেট হবে, এত হতাশা হয়ে যাবে না, ভেঙে পড়বে না। আমি তো লোকের কথা জানো না বেশি কানে নিয়ে ফেলি, তো সেগুলোই বলছিলাম যে এগুলো শুনতে ইচ্ছা করে না, বলো যে যা বলছে, যাদের ঘরে এরকম সন্তান থাকে তারাই একমাত্র বুঝবে তোমার কথা, আর বাকি তো বাদ দাও, ওরা আছেই মানুষকে উস্কানোর জন্য, খোঁচানোর জন্য, এরকম কথাগুলো বললো। তো যাই হোক, ভালো লাগলো শুনে। তো ঠিক আছে, এটুকুই বলার ছিল যে ওর নেক্সট দিন থেকে নেক্সট জায়গায় থেরাপি হবে, নেক্সট জায়গায় যেটা অকুপেশন থেরাপি আছে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। হ্যাঁ, ওটা নতুন জায়গা থেরাপি, তো আগের থেরাপির জায়গাটা তোমরা দেখেছো, এবারে থেরাপির জায়গা যখন যাবো তখন তোমাদের সাথে শেয়ার করবো। আর জুতোটাও নেবো, জুতোটা যেহেতু ছোটো হয়ে গেছে পরতে পারছে না, বেল্টটা শুধু পরছে, আর ওই চেয়ারে দাঁড়ানো বসানো, দাঁড়ালে তো প্রচণ্ড পরিমাণে কাঁদে, তো ওই জন্য বেশিক্ষণ দাঁড়ায় না, ওই 5-10 মিনিট। আর বসার টাইমে অনেকক্ষণ বসে, সেটা তোমার 1-1.5 ঘন্টাও ও বসে থাকে, অসুবিধা হয় না, কিন্তু দাঁড়ানোটাই খুব মানে কান্নাকাটি করে, যেহেতু বুঝতেই পারছো দাঁড়ানোটা প্রথম প্রথম তো একটু টান ফান লাগে হাতে বা পায়ে রগে ঠগে, সেই কারণেই এত কান্নাকাটি করে। তো সত্যি কথা বলবো, তোমরা না একটু কষ্ট করে হলেও চেয়ারটা বা জুতো বেল্ট এগুলো একটু ইউজ করো, যারা এখনও করোনি একটু ইউজ করো। আর যেটা বলবো, খিঁচুনি যাদের আছে না, যে সব বাচ্চাদের খিঁচুনি আছে তো এখনও কমছে না, তো তোমরা একটুখানি ডাক্তারের সাথে ভালো করে কনসাল্ট করো যে আমাদের কমছে না, এতদিন হলো, কত বছর, ওগুলো জিজ্ঞেস করবে তোমাদের। যে অনেকে জিজ্ঞেস করেছো আমাকে কমেন্টে মেসেঞ্জারে, তাই জন্য কিন্তু জানাচ্ছি যে তোমরা একটু ডাক্তারকে বলবে, তোমাকে ডিটেলসে জিজ্ঞেস করবে যে খিঁচুনি কবে থেকে হচ্ছে, কতদিন হচ্ছে, দিনে কতবার হয়, এগুলো সব জিজ্ঞেস করবে। তোমরা খোলাখুলি পুরো কথাগুলো বলবে, আমার যেরকম বলেছি। তো আমার তো ছেলের এখন খিঁচুনি হয় না ভগবানের দয়ায়, 2-2.5 বছর হয়ে গেছে।
তো ভগবান করুক আর না হোক, এটাই চাই সব সময়ের জন্য। আর তোমাদের অর্ক খেলেই যাচ্ছে। তো ঠিক আছে, যেদিনকে নেক্সট দিন যাব সেদিনকে অবশ্যই দেখাবো তোমাদের থেরাপির জায়গাটা, কারণ ওটা শুধু এবার স্পেশালি থেরাপিতেই যাব, আর স্পিচ থেরাপিতে তারপরে যাব। কারণ এদিকে বলেছে যে যতক্ষণ ওর হাত পায়ে মানে একটু জোর না আসছে, ধরো নিজের থেকে একটু বসতে না পারছে, ততক্ষণ ওদিকটায় না ধ্যান দিয়ে আগে থেরাপির দিকটায় ধ্যান দিতে, যাতে ওকে একটু ডেভেলপ হতে দাও, যাতে একটু বসতে শিখে যায়, যাতে ও নিজের থেকে বসে থাকে, তখন স্পিচ থেরাপি করাতে সুবিধা হয় তাদের। কারণ কি স্পিচ থেরাপির কিছু ব্যায়াম থাকে তো সেগুলো করাতে একটু সুবিধা হয়। আর এমনি ব্যায়ামগুলো কিছু কিছু দেখিয়ে দিয়েছে, স্পিচ থেরাপির ব্যায়ামগুলো কিছু কিছু দেখিয়ে দিয়েছে, ওটা আগেই দেখিয়ে দিয়েছিলো, এবার না। তো ওগুলো তো আমি ঘরে করি, তো সবটাই তো তোমাদের বলেছি, সবটা সবসময় সম্ভব হয় না দেখানোর, কারণ কি অনেক কিছু রুলস থাকে, সেই কারণে আমি দেখাতে পারি না। তো সেই জন্যই আমার দেখানো হয় না। কারণ কি অনেক কষ্টকর ব্যায়ামগুলো, তোমরা তো জানোই, অনেকেরটাই দেখো, তো তোমরা তো জানো অনেক কষ্টকর ব্যায়ামগুলো। তো বাচ্চা কাঁদছে আর ওগুলো ভিডিও করে দেখাবো, ওটা ভালো লাগে না, নিজেরও কেমন লাগে। তো ও কাঁদলে তো আমরাও কেঁদে দিই, ওর বাবাও কাঁদে, আমিও কাঁদি ব্যায়াম করাতে করাতে, তখন খুব খারাপ লাগে, সেই সময় আর ইচ্ছা করে না ভিডিও করতে, সেই জন্য আর দেখাতে পারি না। তো যাই হোক, তোমরা আশীর্বাদ করো, এভাবেই আশীর্বাদ করো। আমি জানি আগের থেকে তোমাদের অর্ক অনেকটাই ইমপ্রুভ করেছে, যেটা আমরাও দেখছি বা তোমরাও দেখছো। আশা করি ভালো হয়ে যাবে, এটাই আশা রাখছি। আর তোমরা বলেছো হতাশ হবে না, নিশ্চয়ই ও ভালো হবে। কেউ কেউ বলো যে দেখবে তুমি সুখের দিন দেখবে, তো এটাই অনেক আমার কাছে সত্যি বলতে। তো যাই হোক, এভাবেই আমাদের ভালো রেখো, সাথে থেকো, এটুকুই বলবো। আর যা বললো তাই বললাম। তো সবাইকেই দেখিয়ে দিলাম, সব বন্ধু বান্ধব দিদিদের, আর স্যারকেও দেখিয়ে দিলাম। তো তোমরা যারা যারা এখনও চাইছো তো একটু কন্ট্যাক্ট করে নিও, আমার কন্ট্যাক্ট নাম্বার পিন করা আছে ফার্স্ট ভিডিওটায়, আমার প্রোফাইলে ঢুকে ফার্স্ট ভিডিওতে পিন করা আছে, নাম্বারটায় ফোন করে নিও। তো ঠিক আছে, চলো টাটা সবাইকে।